Hi guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে শুভ ষষ্ঠী, দু হাজার পঁচিশ সালে দুর্গা পুজোতে আজকে শুভ ষষ্ঠীর দিনে আমি যে কটা ঠাকুর দেখলাম সে কটা ঠাকুর আপনাদেরকে শেয়ার করছি। কোথায় আমি এই ঠাকুরগুলো দেখেছি সেগুলো আপনাদেরকে জানাই। আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে কোলাঘাট থানা দেউলিয়াতে, পুলসিটাতে এই কয়েক জায়গায় ঠাকুর আজকে দেখলাম, আমি আপনাদেরকেও শেয়ার করলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে রাখবেন। আরও অনেক ঠাকুর শেয়ার করব, কলকাতার ঠাকুর শেয়ার করেছি কয়েকটা, আবার যদি কলকাতা যাই সেইগুলোও শেয়ার করব, অবশ্যই ফলো করে রাখবেন। আর আমাদের পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমি শেয়ার করি, সাউন্ড কম্পিটিশন শেয়ার করি। তো এখন আমি আপনাদেরকে দুর্গা ঠাকুর দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে। তো এই ঠাকুরটা কোথায় সেটা আমি বলে দিই। এই ঠাকুরটা আমাদের কোলাঘাট থানার দেউলিয়া বাজারে ফুল মার্কেটের দিকে যেতে, এই গ্রামটার নামটা আমি ভুলে গেছি, মনে হচ্ছে হাতিপোতা। তো আপনারা যেনারা জানেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এইবার দেখুন এই ঠাকুরটা দেখুন, এই ঠাকুরটা হলো দেউলিয়া বাজারে মিটিগিরিতে। খুব সুন্দর এই ঠাকুরটা হয়েছে, মূর্তিটা দেখুন কত সুন্দর, এটা একটা আলাদা স্টাইলে দেখুন এভাবে এইবারে এখানে ঠাকুরটা হয়েছে। এই ঠাকুরগুলো আমি এবারে শেয়ার করছি, আগের বছরও এই এই ক্লাবের ঠাকুরগুলো আমি শেয়ার করেছিলাম। অনেকেই তো অনেক বড় বড় মণ্ডপ শেয়ার করে, এই মণ্ডপগুলো কেউ ব্লগ বানিয়ে শেয়ার করে না, আমি করলাম। আপনারা যদি এই পাশাপাশি মানুষ হয়ে থাকেন তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন ঠাকুরটা এখানের মধ্যে সব থেকে আপনাদের ভালো লাগছে। সব ঠাকুরই আমার খুবই ভালো লাগছে, ঠাকুর তো ঠাকুর। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা অবশ্যই। এইবার আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম, এসে গেলাম দেখুন কোথায়, দেউলিয়ার স্কুল মাঠের যেই আগলে দিকে ঠাকুরটা সেইখানে, যেখানে দেউলিয়ার মেলাটা হচ্ছিল না, ওইখানে যে গেটটা আছে ঢুকতে ওইখানে। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আমাদের দেশে ঘরের এই ঠাকুরগুলো আমার খুব ভালো লাগে। আমরা যখন কলকাতাতে ছিলাম তখন সবসময় মনে করতাম কখন দেশে যাব, দেশের ঠাকুরগুলো দেখব, দেশের সময় কাটাবো বন্ধুদের সাথে, সেইগুলো ভাবতাম। আর এখন যেহেতু দেশে আছি তাই কলকাতার কথা মনে হচ্ছে আমার খুব। আর এখন চলে এলাম আমি আমাদের পুলসিটাতে। পুলসিটার ভেতরে এটা, এই ক্লাবটার নামটা আমার মনে নেই, তবে এটা পুলসিটার যে সরু রাস্তাটা আছে না, ওখান দিয়ে ঢুকে গেলে হয়। আর এখানে চড়ক হয় গাজনের সময়, খুব ভালো, এখানে খুব সুন্দর অনুষ্ঠান হয় গাজনের সময়। আর এখানে প্রত্যেক বছর ধরনের থিম করা হয়, এখানে ঠাকুরগুলোও আলাদা আলাদা ধরনের থিম করা হয়।
মণ্ডপগুলো আলাদা
দেখুন কত সুন্দর। আর প্রত্যেকটা ঠাকুরের মুখেই লাইট দেওয়া হয়ে আছে বলে দেখুন কিভাবে ক্যামেরাতে আমাদের আসছে না, দেখুন আমার ক্যামেরাতে আসছে না, অন্য যারা ক্যামেরা করছে তাদের কেমন আসছে আমি জানি না, তো আমার ক্যামেরা তো ঠিকঠাক আসছে না, জ্বলে যাচ্ছে। দেখুন মুখের মধ্যে লাইটটা আছে না, তাই না? আর ওপরে কাজটা দেখুন কত সুন্দর লাগছিল, খুব ভালো করে দেখতেই যদি চান আপনারা তাহলে অবশ্যই এই মণ্ডপটা দেখতে যাবেন। আমাদের মেদিনীপুরেও গ্রামের ভিতরেও এত সুন্দর মণ্ডপ হয়েছে, আপনারা এখানকে না গেলে কিন্তু অনেক সুন্দর মণ্ডপ একটা মিস করবেন, এখানে অবশ্যই যাবেন। আর এখানে দেখছি রিলস বানানো হচ্ছে, এই যে, আর তো খুব ভালো লাগছিল যে আমার মতো কেউ না কেউ রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। আর মণ্ডপটা এমনই জায়গায় আছে, সেটা পুরোপুরিভাবে আমি ভিডিওটা নিতে পারছি না। ওই মন্দিরটার উপরে উঠলে তবুও হয়তো হতো, আমি মন্দিরে আর উঠলাম না। দেখুন কত সুন্দর সিঁড়ি, সিঁড়িতে কত সুন্দর প্রদীপ জ্বলছে। আপনারা এখানে অবশ্যই আসবেন, এই মণ্ডপটা একদমই মিস করবেন না গাইস। এটা তো আমাদের পূর্ব মেদিনীপুর জেলা কোলাঘাট থানা ফুলসিটা অঞ্চল। ফুলসিটাতে এসে এই দুটো ঠাকুর দেখবেন। ফুলসিটাতে দুটো ঠাকুরই আমি শেয়ার করেছি। ফুলসিটার ঠাকুরটা আমি ফটো শেয়ার করেছিলাম, আর শর্ট ভিডিওর মধ্যে স্টোরিতে শেয়ার করেছিলাম, তো এই ভিডিওটার মধ্যেও শেয়ার করে দেবো। অনেকে বয়স্ক মানুষ আছেন, ওনারা তো ঠাকুর হয়তো দেখতে যেতে পারেন না। আমার মায়ের কথাই বলি, আমার মাও বয়স্ক মানুষ, সে ঠাকুর দেখতে যেতে পারে না। তো তাদের মতো আরও অনেকেই আছে আমার মায়ের মতো, তারাও হয়তো ঠাকুর দেখতে যেতে পারে না। তাই আপনারা ওনাদেরকে এই ভিডিওগুলো দেখাবেন, এই ব্লগগুলো। আর এই যে পুলসিটাতে এই মণ্ডপটা তো হয়েছে, আর এই ঠাকুরটা শেয়ার করেছি। দেখুন কত সুন্দর এই মূর্তিটা এই বছর। ফুলসিটাতে এখানেও খুব ভালো ভালো মণ্ডপ হয়। নবারুণ, এটা নবারুণে এই ঠাকুরটা হয়েছে। এই যে এই ঠাকুরটা আমি আগে আমি শেয়ার করেছি ফটোতে, আর এমনি একটা ছোট্ট ওই স্টোরিতে না রিলসে শেয়ার করেছি। যাই হোক, আমরা যখন ভিডিও বানাই আমাদের দিকে কিছু কিছু নিয়ম মানতে হয়। একটা মণ্ডপ বা একটা জিনিস নিয়ে সবসময় ভিডিও বানানো ঠিক না, এইগুলো ইউটিউব বা ফেসবুকের অ্যালগোরিদম খারাপ চোখে দেখে আর কি। একই জিনিস বারবার দেখানো যাবে না। তাই আমি এটা দেখাবো না ভাবছিলাম, তাও দেখালাম। এখন আমি চলে এসেছি, দেখুন এটা কুমারহাট মনে হচ্ছে। কুমারহাটের এই মণ্ডপে এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। দেখুন আমাদের দেশে ঘরে এরকমই স্টাইলে ঠাকুরগুলো হয়। কলকাতাতে আলাদা আলাদা স্টাইল হয়, আর দেশেও এখন খুব ভালো ভালো স্টাইলের ঠাকুর হয়। এবার কালকে সপ্তমী, সপ্তমীতে আপনাদেরকে আরো অনেক ঠাকুর শেয়ার করব, আপনারা ফলো করে নিন, না হলে কিন্তু আর দেখতে পাবেন না। আর এই ভিডিওটা আপনারা একবারে না ওয়াচ করতে পারলে আপনারা লিঙ্কটা শেয়ার করে রেখে দেবেন, সেই লিঙ্কে পরে ক্লিক করলে আবার এই ভিডিওটা পেয়ে যাবেন। তো চলুন এখান থেকে এবার বেরিয়ে যাব। কোথায় বলুন তো? এইখান থেকে আমি বেরিয়ে চলে আসছি। এই দেখুন এইখানে এসেছি। এটা কোথায় বলুন তো? এটা প্রয়াগ, প্রয়াগের যেখানে হাট হয় ওখানে। আর এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। এখানে প্রত্যেক বছরই ষষ্ঠীর দিনে খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, আর ষষ্ঠীর দিন ছাড়াও আরও অন্যান্য দিনে অনুষ্ঠান হয়। আমার তো খুব ভালোই লাগছিল, আমার বন্ধু টন্ধু গেলে খুব ভালো লাগতো। তো আমি একা একা যাই এখন সব জায়গাতেই, একা একা গেলে স্বাধীন মনে হয় নিজেকে আর কি। আমি স্বাধীন বলতে কি বুঝাচ্ছি, আমি যখন যেথায় যতক্ষণ খুশি দাঁড়াতে পারবো, যা খুশি খেতে পারবো, কারোর সাথে অ্যাডজাস্ট করতে হবে না সময় বা কি খাচ্ছি সেগুলোও অ্যাডজাস্ট করতে হবে না। তাই আমি একা একাই সব জায়গায় যাই এখন। দেখুন এখানে অনুষ্ঠানটা আর ঠাকুরটাও দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা ভিডিওটা। আর ভিডিওটা শেষের পথে একটা লাইক অবশ্যই করবেন। এই ধরনের ভিডিওগুলো বানিয়ে এমন কিছু আমাদের ইনকাম হয়ে যায় না, আপনাদেরকে দেখানোর জন্য। আমার মায়ের মতো যারা মা আছেন, বয়স্ক মানুষ, ওনারা তো সব জায়গায় সবাই যেতে পারে না, ওনাদেরকে দেখানোর জন্য এই ব্লগগুলো বানিয়ে রেখেছি আমি। আর আমার লাইফস্টাইল ব্লগ, লাইফস্টাইল ব্লগ মানে একটা আগে যেমন মানুষ ডায়েরি লিখতো সেই রকমই কিছু, আমি কখন কোথায় যাচ্ছি, কি দেখছি না দেখছি সেগুলোই তুলে রাখা আর কি, এটাই। অনেকে ভাবে এই ভিডিও বানিয়ে অনেক টাকা ইনকাম করে, তো রাস্তাঘাটে অনেকেই জিজ্ঞেস করে, সেইগুলো আমি বলি আপনারা জিজ্ঞেস করবেন না। এই ভিডিওটার মধ্যে বললাম। টাটা বাই, সবাই ভালো থাকুন।
গোবিন্দ আমার সভা।